তো বন্ধুরা, I love medical college, ঠিক আছে, বসন্ত উৎসবে চলে আসলাম। দমদার হবে আজকের এই ভিডিওটা বসন্ত উৎসবের।
মোড়াল সঙ্গীত পরিবেশন করার জন্য প্রস্তুত থাকার জন্য অনুরোধ করব।
ছবি উঠে একটা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ত্রিপুরা, প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ বসন্ত উৎসব। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে,
মনে করছে ওখানে ঘুরতে ভালো। আমি তো একটা ভালো চাইছি রে ভাই,
শান্তিনিকেতন মেডিকেল কলেজ, যেটা ত্রিপুরাতে কিছুদিনের মধ্যে চালু হতে চলছে।
রোজ শক্তি না থাকলে ছেলেরা তার ছবি দেখলে এনকারেজ হবে যে হ্যাঁ আমার ছবিটা উঠেছে।
তো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে আজকে বসন্ত উৎসব, হোলি উপলক্ষে, দোল পূর্ণিমা উপলক্ষে এখানে বসন্ত উৎসব অনুষ্ঠিত হবে।
চাইছি
তো এই বসন্ত উৎসবে
সবাইকে অনুরোধ করছি আপনারা মঞ্চে চলে আসুন। এখানে উপস্থিত যারা আছেন এবং সমস্ত দর্শক যারা আছেন, আমাদের অতিথি যারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে আমাদের অনুষ্ঠানকে সফল করার জন্য উপস্থিত হয়েছে, সবাইকে অনুরোধ করছি আপনারা মঞ্চে চলে আসুন।
দেখার জন্য এবং ঘোরার জন্য তো আজকে এখানে চলে আসলাম এবং ভিতরে প্রোগ্রামও শুরু হয়ে গেছে। তো চলুন দেখি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের যে বসন্ত উৎসব, ওনারা কি আয়োজন করেছেন এবং বিশেষ বিশেষ কি আছে।
আমাদের কিছু ফটো সেশন হবে, আমাদের সাংবাদিক যারা আছেন তারা কিছু ফটো নেবেন।
তো তো শান্তিনিকেতন মেডিকেল কলেজের যে মেইন গেট, এটা হচ্ছে মেইন গেটটা ওনাদের।
আমি আমাদের
এবং এখানে ঢোকার সঙ্গে সঙ্গে আপনাকে যে জিনিসটা সবচেয়ে বেশি আকর্ষণ করবে, এটা হচ্ছে এই যে ওনাদের যে প্রথম যে জিনিসটা, I love T S M C, মানে আমি ভালোবাসি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ।
আমি সবাইকে অনুরোধ করব আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আমাদের সারা দিন ব্যাপী আজকে আমাদের অনুষ্ঠান আছে, অনেক ক্ষুদে শিল্পীরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
দেখতেই পাচ্ছেন হ্যাঁ ওনাদের যে
এটা করে নিন, তারপরে অনুষ্ঠান তো করবেই।
তো শান্তিনিকেতন যে মেডিকেল কলেজ, মেডিকেল কলেজের যে
এটা বিভিন্ন সংবাদমাধ্যম এসছে, আপনারা এলে বাচ্চারা এনকারেজ হবে, উঠে সামনে দিয়ে দিন বাচ্চাদের সামনে বাচ্চাদের।
কোন দিকে কোন ব্লকটা বাকি, এটা আপনি এখানে সবটা পেয়ে যাবেন। বন্ধুরা, I love medical college, ঠিক আছে, বসন্ত উৎসবে চলে আসলাম। দমদার হবে আজকের এই ভিডিওটা বসন্ত উৎসবের, দেখতেই পাচ্ছেন।
খুব সুন্দর। প্রথম বছর ধর্ম এমনি একটি গ্রন্থ প্রকাশ করেন, সেটি এখানে রাজা পড়ে প্রথম
তো চলুন ভিতরে প্রবেশ করি। শান্তিনিকেতন মেডিকেল কলেজের যে দোল উৎসব,
কবি উপাধিতে ভূষিত করেন।
বসন্ত উৎসব, এই বসন্ত উৎসবে
সেই জন্য রবীন্দ্রনাথের এখানে একটা আত্মার টান ছিল, বহুবার তিনি এসছেন। রাজবাড়ির সঙ্গে নিবিড় সম্পর্ক, অতএব অতএব ত্রিপুরায় যিনারা আদি বাসিন্দা এবং এখানে বাঙালিরা যিনারা আসেন একাকার হয়ে তেনার ভাবধারাকে সামনে রেখে প্রথম আমরা দোল উৎসব উদযাপিত করছি। ভাবধারায় ওখানে পৌষ মেলা বা শান্তিনিকেতন মেলা স্থাপন করেছিলেন।
তো মলয় কিট স্যার হ্যাঁ স্পিচ দিচ্ছেন এবং রবীন্দ্রনাথের সম্পর্কে যে ওনার যে হ্যাঁ বক্তব্য, বসন্ত উৎসব সম্বন্ধে যে বক্তব্য উনি রাখছেন।
উদ্দেশ্য কি ছিল? ওখানকার যে সমস্ত ছোট ছোট শিল্প, সেই শিল্পগুলো যাতে করে ধর্ম নিয়ে যেনারা কালচার করেন তেনারা জানেন, আমরাও জানি, রাধা কৃষ্ণ দোল এগুলো জানি, কিন্তু যে ভাবধারায় আমরা এখানে দোলটা খেলতে চাইছি রবীন্দ্রনাথের ভাবধারার উপরে, তেনার ভাবধারা হচ্ছে কর্মে দোল সব আছে, একটু মানসিকতাটা আমরা ঠিক করে নিলে এই জায়গাটা অন্য জায়গায় রূপান্তরিত হবে।
সবাই চেহারা পাল্টে গেছে গা রং টং কিল্লা দেন তো চিনতে পারেননি সবাই, সবাই রং খেলায় মজ মস্তি। তো এই মেলাতে একটা বিশেষ আকর্ষণ দাদার, হ্যাঁ যে
সেই কারণে আমরা নলেজ সিটি তৈরি করব।
মা তৃতীদা সোডা, বিয়ে, বৌভাত, অন্নপ্রাশন, যে কোনো সামাজিক অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়।
তার উদ্দেশ্য হচ্ছে যত ত্রিপুরা স্কিল ম্যানপাওয়ার বিশ্বের বিভিন্ন জায়গায় কাজ করছে তেনাদের এখানে আনতে গেলে তাদের তেনাদের ক্ষেত্র তৈরি করতে হবে, কর্মক্ষেত্র তৈরি করতে হবে, স্কুল, কলেজ এবং sports academy, culture academy, recreation club, সকলের সহযোগিতায় সকলকে নিয়ে রাজ্য সরকারের সঙ্গে সহমত হয়ে দু হাজার সাতাশের মধ্যে আমরা ত্রিপুরা নলেজ সিটি গঠন করব, যাতে করে স্কিল যে সমস্ত
তো ওনার কন্ট্যাক্ট নাম্বারও আছে এখানে, মোবাইল নাম্বার। কেউ যদি এই ধরনের কোনো অনুষ্ঠানে দাদাকে ইনভাইট করেন বা দাদার থেকে কোনো পরিষেবা নিতে চান, তাহলে অবশ্যই এই নাম্বারে contact করবেন। মা কৃতিদা soda, কারণ এখন গরমকাল, বাচ্চারা খুব এগুলো পছন্দ করে, তাই এগুলো আপনারা এটা যোগাযোগ করতে পারেন। আর এ হচ্ছে ওনার রেজিস্ট্রেশন নাম্বার। তো দেখে নেব দাদা অর্ডার, দাদার অর্ডার আইছে, তো দাদার কাছে দেখে নেব কীভাবে দাদা এটা সার্ভ করে, কীভাবে বানায়।
অনুষ্ঠিত করছে এই বসন্ত উৎসব। তার জন্য আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের মাননীয় সভাপতি শ্রদ্ধেয় মলয় স্যারের, যার চিন্তাধারায় আজকে আমরা ত্রিপুরায় এই দিনটি দেখতে পাচ্ছি। তো প্রথমেই আমাদের মধ্যে।
তো দেখতেই পাচ্ছেন এই ধরনের জুস বার বা গাড়ির মধ্যে আপনি বিজনেস সেট আপ করে আপনি বিজনেস করতে পারেন এবং দৈনিক আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারেন। সোডা হোক বা জুস হোক, যে ধরনের আইটেম নিয়ে আপনি ইচ্ছা করলে এই ধরনের গাড়ির মধ্যে, ছোটো ভ্যান গাড়ির মধ্যে প্রপার পারমিশন নিয়ে আপনি বিজনেস করতে পারেন বন্ধু। তো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ যে বসন্ত উৎসব, বসন্ত উৎসবে আরও কি কি দোকান নিয়ে আসলো, হ্যাঁ আশপাশে যারা আছে দোকানদার ওনারা বিভিন্ন সামগ্রী নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। দেখতেই পাচ্ছেন কাঠের তৈরি অত্যাধুনিক জিনিসপত্রগুলা। তারপরে আছে বিভিন্ন হ্যাঁ নার্সারির চারা, বিভিন্ন ফুলের চারা, হ্যাঁ সবজি গাছের চারা। ইচ্ছা করলে মরিচ এখনই খেতে পারেন। তো এই ধরনের উদ্যোগ নিয়েও আপনারা বিজনেস করতে পারেন।
আমি মৃন্ময়ী রায়কে প্রস্তুত থাকার জন্য এবং আমাদের মঞ্চের সামনে এসে প্রস্তুত হওয়ার জন্য অনুরোধ করছি।
তারপরে হচ্ছে মিক্সড, আমরা যে মটর, মিক্সড মটর চানা দিদি।
এই সঙ্গীতের পরে নৃত্য পরিবেশন করবেন মৃন্ময়ী রায়। আমি মৃন্ময়ী রায়কে অনুরোধ করবো আপনি মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করার জন্য।
তারপরে ফুচকা, ফুচকা নিয়েও হাজির মেলাতে। তো বিভিন্ন স্ন্যাক আইটেম, মটর মিক্সড, তারপরে স্টেশনারি গুডস আইটেমও আপনি এখানে পেয়ে যাবেন মেলাতে। তারপরে কাপড় টাপড়, হ্যাঁ, যদি কারোর লাগে, হ্যাঁ কাপড় আছে, হ্যাঁ জুতো পর্যন্ত এই মেলাতে এবারে প্রথম। আর সবচেয়ে এই জিনিসটা না হলে তো নাই হয়, মেলা কীভাবে সম্পূর্ণ হয়, এগরোল থাকতে হইব। কত করে দিচ্ছেন দাদা?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
দুটো দাও আমাকে।
তো এই মেলাতে তিরিশ টাকা করে এগরোল। আমারও দুইটা দিয়েন, ট্রাই করি, ঠিক আছে?
তিনটে তিনটে তিনটে।
হ্যাঁ, দুইটা আমার লেগে বানাইয়েন, এগরোল খেয়ে যাই।
ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ আয়োজিত বসন্ত উৎসবে এখন সঙ্গীত পরিবেশন করছেন জয়।
তো দেখতেই পাচ্ছেন কলেজ ক্যাম্পাস প্রায় শেষের পথে। কলেজ ক্যাম্পাসের বিভিন্ন বিল্ডিংয়ের কাজ চলছে, হোস্টেলগুলো চাওয়ার কাজ চলছে, আশপাশের বিভিন্ন ব্লক এটা সব কাজ চলছে। সবাই প্রোগ্রামে সবাই প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য কচি কাচারা রেডি। হুম।
হুম। Happy Holi.
পরবর্তী সময়ে অষ্টমী সুরবিতান জুনিয়রদেরকে আমি প্রস্তুত থাকার জন্য অনুরোধ করব সঙ্গীত পরিবেশন করার জন্য। তার পরবর্তীতে প্রিয়াঙ্কা বড়াল সঙ্গীত পরিবেশন আমরা করছি।
এ বাচ্চা লোক, তোমরা কি রং খেলছ?
এবারে মঞ্চে নৃত্য পরিবেশন করবে মৃন্ময়ী রায়।
হ্যাঁ, হ্যাপি হোলি, হ্যাপি দোল। হ্যাঁ, হুম।
আমি মৃন্ময়ী রায়কে অনুরোধ করব ওনার।
তো ত্রিপুরা শান্তিনিকেতন যে প্রস্তাবিত যে মেডিকেল কলেজ, এই মেডিকেল কলেজে এসে খুবই ভালো লাগলো এবং ওনাদের যে বসন্ত উৎসবের যে আয়োজন করা হয়েছে তাও খুব সুন্দর। তো এই বছর যেহেতু প্রথম বর্ষ, তো পরবর্তী সময় এটা হবে আশা করি। আর যখন ত্রিপুরা মেডিকেল কলেজটা চালু হবে তখন এই ত্রিপুরা রাজ্যের জনগণের চিকিৎসা ক্ষেত্রে আমূল পরিবর্তন আসবে এবং যারা বেকার ভাইয়ারা আছেন ওনাদেরও ইনকামের একটা ভালো সোর্স তৈরি হবে। এবং পার্শ্ববর্তী যে আমাদের দেশ বাংলাদেশ, বাংলাদেশ থেকে যারা ত্রিপুরাতে চিকিৎসার জন্য আসেন, ভারতবর্ষে চিকিৎসার জন্য আসেন, ওনাদেরও অনেক সুবিধা হবে শুনেছি যে মেডিকেল কলেজে, কারণ যে ফিটা নেওয়া হবে এটা খুবই সামান্য এবং ওষুধের ক্ষেত্রেও একটা ভালো ডিসকাউন্ট থাকবে বন্ধুরা। তো আমি আশা করি খুব তাড়াতাড়ি এই মেডিকেল কলেজটা চালু হবে আর জনগণের জন্য উন্মুক্ত হবে বন্ধুরা। চিকিৎসার ক্ষেত্রে এক আমূল পরিবর্তন ঘটবে ত্রিপুরার ক্ষেত্রে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই এই কলেজে আসবেন চিকিৎসার জন্য এবং এই সুস্থ হয়ে বাড়িতে ফিরবেন, ঘরে ফিরবেন। এই।